Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোন ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, নবদ্বীপের যে মা পোড়ামা মন্দির রয়েছে, সেই মা পোড়ামার এক ঐতিহাসিক কাহিনী নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তবে শোনো, নদিয়া জেলার নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর। এর মধ্যে ভীষণ উল্লেখযোগ্য পোড়ামায়ের মন্দির। নবদ্বীপ বেড়াতে এলে পোড়ামায়ের দর্শন না করে কেউ ঘরে ফেরেন না। পোড়ামায়ের মন্দির সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে। তেমনই প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের নিচে দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়ামা নামে পরিচিত হন। প্রচলিত কাহিনীর মধ্যে প্রকৃত সত্য যেটাই হোক, দেবী পোড়ামা কিন্তু ভীষণই জাগ্রত। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব রয়েছে এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছরই দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে তিনি পূজিত হন। সারা বছর এখানে পূজা দিতে এবং দর্শন করতে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই নবদ্বীপে এসে এই পোড়ামায়ের দর্শন করে যেও। এই পোড়ামা খুবই জাগ্রত। তোমাদের সকলে যদি মানত করে থাকো এই পোড়ামা, তবে সকলেরই মনোবাসনা পূর্ণ হবে। অবশ্যই তোমরা নবদ্বীপ এসে এই পোড়ামায়ের দর্শন করে যেও একবার। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তবে বলবো যে এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।